Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা জানাবো আপনাদের যে বাংলায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামীকাল, আগামী পরশু থেকে আবার আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন। এর সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আগামী পরশু। আরও পরিষ্কার করে বলা হলো 24 তারিখ জানুয়ারি মাসের এবং রয়েছে বুধবার। বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে খুবই হালকা একটি বা দুটি জেলাতে হতে পারে। নতুন করে আবারও পশ্চিমী ঝঞ্ঝা আসছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে 25 তারিখে একটি এবং অপর একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসবে উত্তর পশ্চিম ভারতে 27 তারিখে জানুয়ারি মাসে। তাই দুই দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে মানেই আপনারা কিছুটা বুঝতে পারছেন যে ঠান্ডার আবার 12টা বাজতে চলেছে। তবে মনে রাখবেন, 12টা বাজার আগে কিন্তু আগামীকাল 23 তারিখে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় থাকবে, সেটা আপনাদের দেখাবো। এর পাশাপাশি দেখাচ্ছি যে কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলায় জেলায় ঘন কুয়াশা আসতে পারে, সেই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। তবে আলিপুরদুয়ার, কুচবিহারে মাঝারি ধরনের কুয়াশা আসবে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া উত্তর দিনাজপুরের দিকেও মাঝারি থেকে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা থেকেই যাচ্ছে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই দিকে কুয়াশার সম্ভাবনা খুব বেশি। তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে এমনটা জানানো হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে। তাহলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটাই রয়েছে আপডেট। উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে কুয়াশার সম্ভাবনা এবং ঘন কুয়াশা, কিন্তু উপকূল সংলগ্ন জায়গা অর্থাৎ কলকাতা সংলগ্ন জায়গাগুলো, অর্থাৎ ঠিক এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার সম্ভাবনা অতটা নেই। অর্থাৎ মাঝারি, কোনো কোনো জায়গায় একটু ঘন পড়তে পারে, কিন্তু উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম দিক অর্থাৎ ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলোর দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবার আমরা সরাসরি ঠান্ডা গরমের আপডেটে চলে আসছি, কারণ শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে টেম্পারেচার মোড থেকে আমরা দেখে নেবার চেষ্টা করব। অবশ্যই দেখুন, সারা দক্ষিণবঙ্গ জুড়ে একেবারে সবুজ হয়ে আছে। সবুজের অর্থ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু এই যে পিঙ্ক কালার বা গোলাপি কালার, এটা যদি থাকতো তাহলে ঠান্ডার পরিমাণ কম নয়, ঠান্ডার পরিমাণ অনেক কম, অনেক কম থাকতো। এবার আমরা দেখে নেব কতটা তাপমাত্রা থাকতে পারে, তা থেকেই অনুধাবন করতে পারবো শৈত্যপ্রবাহের কতটা সম্ভাবনা রয়েছে। কারণ 10-এর নিচে চলে গেলেই শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকে। সর্বনিম্ন তাপমাত্রা আমরা কলকাতার দিকে দেখতে পাচ্ছি 11 ডিগ্রি বা 12 ডিগ্রি থাকতে পারে, তাই কলকাতার দিকে প্রবল ঠান্ডা থাকবে, কিন্তু শৈত্যপ্রবাহের অতটা সম্ভাবনা কিন্তু নেই। দক্ষিণ 24 পরগনার দিকেও নেই, পূর্ব মেদিনীপুরের দিকেও সেরকম নেই। আর উপকূলবর্তী জায়গাগুলো যেমন রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এখানে আবহাওয়াটা খুব ভালো থাকবে, কারণ সমুদ্র উপকূলবর্তী জায়গা 14 থেকে 15 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাহলে শৈত্যপ্রবাহের সম্ভাবনা কোথায় রয়েছে? পশ্চিম মেদিনীপুরের দিকে থাকছে 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর সঙ্গে রয়েছে বাঁকুড়া 10-এর নিচে চলে যাচ্ছে।
পুরুলিয়া 10-এর নিচে চলে যাচ্ছে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল এখানে 10-এর নিচে চলে যাচ্ছে। পানাগড় 10-এর নিচে চলে যাচ্ছে। বীরভূমের সিউড়ি, রামপুরহাট সংলগ্ন কিছু কিছু জায়গা 10-এর নিচে চলে যাচ্ছে, শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানে যেমন কাটোয়া রয়েছে, এখানে 10 ডিগ্রির নিচে চলে যাচ্ছে। এমনি বর্ধমান জেলাতেও পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুটি জেলারই 10 ডিগ্রি নিচে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার দিকেও 10 ডিগ্রির নিচে তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবার মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় কি হতে পারে, মুর্শিদাবাদ জেলার দিকে একবার তাকান, দেখুন আজিমগঞ্জ, এছাড়া রয়েছে বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এই সমস্ত জায়গার দিকেও 10-এর নিচে চলে যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি করিমপুরের দিকেও কিন্তু 10-এর নিচে চলে যাচ্ছে। তাই এখান থেকে এটা আমরা বুঝতে পারছি, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোনো কোনো অংশে, হুগলি জেলার কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে আগামীকাল মঙ্গলবার 23 জানুয়ারি তারিখে। কিন্তু আশ্চর্যের বিষয়, 24 তারিখে একটু লক্ষ্য করুন, 24 তারিখের দিকে দেখুন তাপমাত্রা কিন্তু যথেষ্ট বেড়ে যাচ্ছে। অবশ্যই দেখুন সবুজ ভাবটা চলে যাচ্ছে, তাপমাত্রা অনেকটা বেড়ে যাচ্ছে, 2 ডিগ্রি কোথাও 3 ডিগ্রি বেড়ে যাচ্ছে। কলকাতায় যেখানে ছিল 11, সেখানে হয়ে যাবে 16। এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেল ভয়ঙ্কর ঠান্ডা শুধুমাত্র মঙ্গলবার বুধবার থেকে ঠান্ডার, যেটা আগেই বললাম 12টা বাজতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকবে। মালদা জেলার দিকে কোনো কোনো অংশে শীতলতম দিন, দু এক জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে প্রবল ঠান্ডা থাকবে, ওপরের জেলাগুলোতেও প্রবল ঠান্ডার পরিস্থিতি থাকছে। সরাসরি বৃষ্টির আপডেট, বৃষ্টি কোথায় হতে পারে, বৃষ্টির আপডেট আমরা দেখে নেবার চেষ্টা করব। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, বাকি কোনো জেলায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে ওপরের জেলাগুলোতে যা আইএমডি পূর্বাভাস দিয়েছেন, আগামী কয়েকদিন ধরে কোনো কোনো অংশে হালকা হালকা আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় দু এক পশলা দু এক পশলা বৃষ্টি হতে পারে। দেখছেন এই যে নীলচে নীলচে অংশগুলো দেখা যাচ্ছে, এরকম একটা সম্ভাবনা। তবে নিচের দিকে জেলাগুলোতে সেরকম কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিশেষ করে আগামীকাল 23 তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মেদিনীপুরের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এটা 23 তারিখ আগামীকালের আপডেট। অন্যান্য জেলাতে আগামীকাল কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস কিছুই নেই, অর্থাৎ আগামীকাল খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেটা রাতের দিকে সম্ভাবনা রয়েছে। এবং 24 তারিখে বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলাতে, যেটা আবহাওয়া দপ্তর বলেছেন, একবার পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দিই। দুই 24 পরগনার মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাকি জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দীঘা, মন্দারমণির কোনো কোনো জায়গায় একটু মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন এদিকে বৃষ্টিটা একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলার দিকে সেরকম কিছু নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে। 24 তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। হাওড়ার কোনো কোনো অংশে একটু হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, এটা দেখা গেল। তো বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়ার দিকে। 25 তারিখে কোনো বৃষ্টি নেই, তবে মেদিনীপুরের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। আপডেটটি আশা করছি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.